এনেছিস? দ্রুত দে, আরও অনেক কাজ বাকি আছে আমার।
রায়হান পরপর দুইবার মাথা উপর নিচে করে পকেট থেকে বের করে, অতঃপর প্রমুখের হাতে দিয়ে বলল,
এই যে আপনার জিনিস, যেমনটা বলেছিলেন ঠিক তেমনটাই আছে।
সাবাস রায়হান, তোর এই মাসের স্যালারি দ্বিগুণ হয়ে যাবে।
Thank you sir.
Raihan খুশিতে গদগদ হলো। প্রমুখ ওষ্ঠ বাঁকিয়ে হেসে কাঙ্ক্ষিত জিনিস প্যান্টের পকেটে রাখল। এরপর সাবধানতার সুরে বলল,
আমি অনুপস্থিত থাকলেও কোনো কাজ যেন থেমে না থাকে। তাছাড়া তাছাড়া একটাই শত্রুপক্ষ, নজর দেওয়া তো দূর, চোখ তুলেও যেন না পড়ে। Be careful. যাকে অফিসের আশেপাশে সন্দেহজনক মনে হবে সব কয়টাকে জ্যান্ত কবর দিবি। It's my order.
G sir, আপনি নেই মানে অফিসের পুরো দায়িত্ব আমাদের। এটা নিজের মনে করে সর্বত্র রক্ষা করার চেষ্টা করব। আপনি চিন্তা করবেন না, নিশ্চিন্তে যেতে পারেন।
প্রমুখ গাড়ি স্টার্ট দিল। তৎক্ষণাৎ রায়হান উচ্চস্বরে বলল,
বেস্ট অফ লাক স্যার, আপনাদের যাত্রা শুভ হোক। কোনো প্রয়োজনে গার্ড দরকার হলে আমাকে নয়তো কবিরকে জাস্ট একটা কল করবেন, আমরা তৎক্ষণাৎ রওনা হব। আপনার সকল বিপদে আমরা পাশে আছি। সাবধানে যাবেন স্যার, ভালো থাকবেন।
মার্কেটের ভেতরে প্রথম ঘুরে ঘুরে মেয়েদের ড্রেস দেখা শুরু করলো ছেলেটি। তার সাথে মার্কেটের স্টাফ আছে। আজ অন্য সব পোশাকের থেকে ওয়েস্টার্ন বেশি চোখে পড়ল তার। পাশের মেয়েটি বলল,
স্যার, আপনার চয়েস দারুণ।
প্রমুখ পাত্তা দিল না। কেন জানি মনে হলো মেয়েটা তার দিকেই ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, যার ফলে ধীরে ধীরে মেজাজ নিয়ন্ত্রণ হারাচ্ছে। মেয়েটার মুখের প্রশংসা তার মস্তিষ্ক বিগড়ে দিল। কিন্তু ঠিক এই কথা সিরাতের মুখে শুনলে প্রতি উত্তরে একটা টাইট চুমু খেয়ে ফেলত। প্রমুখের পাত্তা না পেয়ে মেয়েটি তার অ্যাটিটিউডে আবারও বিভোর হয়ে যায়। প্রমুখ অন্য পাশে গিয়ে নিজের মতো ড্রেস উল্টে পাল্টে দেখতে লাগলো। মেয়েটি সরল মুখে বলল,
ম্যাম, চিকন নাকি মোটা সেই হিসেবে ড্রেস নিন, আমি আপনাকে হেল্প করছি।
আমার বউ একদম পারফেক্ট, মোটাও না চিকনও না।
মেয়েটি হাসল। প্রমুখ নিজেই খুঁজে খুঁজে শর্ট শর্ট ড্রেস আর কয়েকটা প্যান্ট নিয়ে নিল। চারটা শর্ট টপস হাতে নিয়ে বলল,
এই দিনটাও প্যাক করে দিন।
জি স্যার, এখানে আরও ড্রেস আছে, দেখতে পারেন।
ছেলেটা অন্য পাশ ঘুরে এবার নাইট ড্রেস হাতে নেয়। এগুলো তার বউ পরলে ঠিক কেমন দেখাবে ভাবতে লাগলো। কখনো থ্রি পিস ছাড়া অন্য কিছুতে দেখার ভাগ্য হয়নি। এবার বউকে তার কথা মতো চলতে হবে। সে যা পড়তে বলবে তাই পড়বে, দরকার হলে কিছু না পড়েও তার সামনে বসে থাকবে। অজান্তেই এসব ভেবে শব্দ করে হেসে দিল প্রমুখ। হাতে তিন চার রকম নাইট ড্রেস নিয়ে স্টাফকে দিল। টপ সাধারণত প্যান্টের সাথে পরবে, সবগুলোই পেট পর্যন্ত, একটা আবার তার থেকেও শর্ট। কয়েক ধরনের ড্রেস কিনে কসমেটিক্স কিনলো, বিভিন্ন রকমের লিপস্টিক নিজে চয়েস করলেও মহিলা অ্যাসিস্ট্যান্টকে বলল মেয়েদের যাবতীয় জিনিস দিয়ে দিতে। যেহেতু সিরাত থ্রি পিসে কমফোর্টেবল ফিল করে তাই মাত্র চারটা পিস নিল, কারণ মাথায় তার অন্য প্ল্যান চলছে। যেভাবেই হোক প্রতিদিন বউকে সে বিভিন্ন বিভিন্ন রূপে দেখবে, কখনো বাঙালি মেয়ে, কখনো বিদেশি নারী, কখনো আবার সাধারণ মেয়ে। তাই নিজের মতো সব কেনাকাটা করলো। কিন্তু বিপত্তি ঘটল অন্য জায়গায়। শেষে জুতার কাছে গিয়ে সে হতাশ হলো। সিরাতের পায়ের সাইজ তার জানা নেই। অবশেষে ফোন করলো সিরাতকে, বলল,
তোমার জুতার সাইজ কত?
সিরাত বসে টিভি দেখছিল। ফোন করে এসব জিজ্ঞাসা করে সে কিছুটা বিব্রত হলো। প্রমুখ আবারও বলল।
কি হলো কত?
সিরাত আমতা আমতা করে বলল।
ওভাবে কখনো জানা হয়নি। কেন, কি হয়েছে? হঠাৎ এমন প্রশ্ন?
প্রমুখের মেজাজ গরম হলো। কি মেরে বাবা, সামান্য জুতার সাইজ জানে না। তার সন্দেহ লাগলো মেয়েটি অন্য সবগুলোর সাইজ জানে তো। সে বিরক্তি নিয়ে বলল।
এমনি জিজ্ঞাসা করলাম, আমি মার্কেটে, কিছু লাগবে তোমার?
সিরাতের মার্কেটে যাওয়া হয়নি অনেক মাস। মাঝে মাঝে সায়রার সাথে দুইবার খুব দরকারে গিয়েছিল সে। তখন নিজের প্রয়োজনীয় কিছু জিনিসও কিনে আনে। প্যাড আর অন্তর্বাস কিনেছিল অনেকগুলো। যেহেতু বারবার আসা হয় না, তাছাড়া এসবের কথা তো প্রমুখকেও বলা যায় না, তাই যেগুলো কিনা ছিল সবগুলোই এতদিন ব্যবহার করছে। এখন আসলেই তার দরকার, কিন্তু কিভাবে মুখে বলবে সে ভেবেই তার লজ্জায় মুখটা লাল হলো। লোকটার সাথে কখনো এসব বিষয়ে কথা হয়নি, তাই জড়তা ঘিরে ধরল তাকে। আমতা আমতা করে বলল।
না মানে কিছু লাগবে না।
সন্দেহ হলো প্রমুখের, মেয়েটা এমন করছে কেন? সে ধমকের সুরে বলল।
কি হয়েছে জিজ্ঞেস করেছি, কিছু লাগবে নাকি?
সিরাত চোখ খিচে বলল।
না মানে লাগবে, পার্সোনাল জিনিস।
কপাল কুঁচকে গেল প্রমুখের। তার আবার কিসের পার্সোনাল জিনিস, তাই জিজ্ঞাসা করল।
কি জিনিস যেটা আমি জানি না?
কিছু না, কিছুই লাগবে না, আপনি শুধু বাসায় আসুন।
প্রমুখ রেগে গেল। সিরাতের কি এমন পার্সোনাল জিনিস যেটা সে জানে না? চোয়াল শক্ত করে রুক্ষ মেজাজে বলল।
বলো বলছি, এই মুহূর্তে বলবে। কিসের পার্সোনাল যেটা স্বামীকে বলা যাবে না? তোমার সব কিছু জানার অধিকার আমার আছে, দুই সেকেন্ডের ভেতর বলবে।
সিরাত পড়ল মহাবিপদে। এ কোন পাগলের পাল্লায় পড়ল সে? মাথা চাপড়ে দীর্ঘশ্বাস ফেলল, দুঃখী কণ্ঠে মিনমিন করে বলল।
অন্তর্বাস লাগবে।
কথা বলেই ফট করে কল কেটে দেয় সিরাত। থতমত খেল ছেলেটি, মুখটা তৎক্ষণাৎ চুপসে গেল। এই পরিস্থিতির জন্য মোটেও প্রস্তুত ছিল না বেচারা। অবশ্য সেও ভুলে গিয়েছিল এসবের কথা, কিন্তু কিভাবে এত কেয়ারলেস হলো? স্বামী যখন হয়েছে তার লাইফের কিছুর খেয়াল রাখাও নিজেরই দায়িত্ব। তাড়াহুড়ো করে ফোন পকেটে পুরে ঘন শ্বাস ফেলল কয়েকবার। হালকা ঢোক গিলে ভাবল, মেয়েদের প্রাইভেট জিনিসের কথা মনেই পড়েনি তার। তাছাড়া সিরাত সবসময় নিজের প্রাইভেসি সর্বোচ্চভাবে মেনে চলত। একসাথে থেকেও বিব্রত বোধ করার মতো সিচুয়েশনে পড়েনি সিরাত। ছেলেটা আগেই তার জন্য আলাদা কাভার্ড বরাদ্দ করেছিল, তাই প্রবলেমও হয়নি। নিজের জিনিসগুলো অনায়াসে সেখানেই রাখত। প্রমুখ অজান্তেই ওষ্ঠ প্রসারিত করে হেসে মহিলা অ্যাসিস্ট্যান্টকে ডাক দিল, কিন্তু বিপত্তি ঘটল আবারও সাইজ নিয়ে। ফোঁস করে নিঃশ্বাস ফেলে হতাশার সুরে বলল।
হয়তো ছত্রিশ।
মেয়েটা হাসলো মনে মনে, বুঝতে পারল লজ্জা পাচ্ছে। প্রমুখ মেয়েদের প্রয়োজনীয় আরো কিছু জিনিস নিল। এবার আর বলতে হয়নি, মস্তিষ্ক ঘেটে বের হয়েছে কি কি লাগে মেয়েদের। নিজেই চয়েস করে প্যাক করলো। এরপর অ্যাসিস্ট্যান্ট মেয়েটির পায়ের মাপেই জুতা জোড়া নেয়। অতঃপর নিজের জন্যে দেখে দেখে প্যান্ট, শার্ট, টি শার্ট আর শার্ট নিল।
পারফিউম আর একটা ঘড়ি কিনল। বিল পে করার পর মার্কেট থেকে ফিরে আসার সময় চোখে পড়ল একটা জর্জেটের সফেদ সাদা শাড়ি। দেখতে সাদা মেঘের মতন। ফিনফিনে সাদা শাড়িটি চিকন চাকন সিরাতের গায়ের সাথে লেগে থাকবে কি মনে হতে সেটা হাতে তুলল। শুভ্র রঙের শাড়িটা নিয়ে অ্যাসিস্ট্যান্টকে বলল,
অটো প্যাক করুন, সাথে ইনার আর ব্লাউজ দিয়ে দিন।
স্যার, পেটিকোটও দিব?
প্রমুখ মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলল। এরপর কিছু মনে হতেই নরম স্বরে বলল,
এর সাথে ম্যাচিং করে পাঞ্জাবি আছে?
জি স্যার, অবশ্যই আছে।
গ্রেট, দিয়ে দিন।
দুই হাত ভর্তি শপিং ব্যাগ নিয়ে প্রমুখ মার্কেট থেকে বের হলো। তার সাথেও শপিং মলের এক যুবক এসেছে ব্যাগগুলো এগিয়ে দিতে। সে গাড়িতে উঠে ব্যাগপত্র পাশে রাখল। কখনো সিরাতকে শাড়িতে দেখা হয়নি তার, কেমন লাগবে সেও জানে না, কিন্তু ইমাজিন করে মুগ্ধ হলো। নিশ্চয়ই নোরা ফাতেহির মতো লাগবে। চিকন কোমরটা দুলিয়ে দুলিয়ে হাঁটবে তার সামনে দিয়ে, একদম অন্যরকম রূপে ফুটে উঠবে। মনে মনে কল্পনা করে গাড়ি স্টার্ট দিতে দিতে প্রমুখ বলল,
সাদা শাড়িতে মেয়েদের চোখ ধাঁধানো মরণ রূপ ফুটে ওঠে। যতবার তোমার ওই রূপে দেখে তাকাবো আমার চোখ ঝলসে যাবে, মস্তিষ্ক নিয়ন্ত্রণ হারাবে, আর আমি আর আমি হারাবো হুঁশ জ্ঞান।
আনমনে বইয়ের সৌন্দর্যের বিবরণ দিয়ে হাসল। কল্পনায় বিভোর হয়ে আবারও বলল,
তোমাকেও পরিপূর্ণ যুবতী নারীদের মতো লাগবে সিরাত। সব সৌন্দর্য উপচে পড়বে গায়ে, একদম আমার বউ বউ লাগবে। তাছাড়া শাড়ি পরে বসে থাকবে আমার সামনে, আর আমি বেহায়ার মতো তাকিয়ে দেখবো তোমায়।
সময়টা মধ্যরাত, চারিপাশে নিস্তব্ধ নিশ্চুপ পরিবেশ, ঘন কালো অন্ধকারে গা ছমছমে অবস্থা। সাধারণ মানুষও এই সময় জেগে থাকতে ভয় পাবে। নির্জন রাতের আধারে বালিশে মুখ গুজে অনবরত কাঁদছে এক কিশোরী। ছোট চঞ্চল নরম হৃদয় নিমিষেই ক্ষুণ্ণ হলো তার। চোখের অশ্রুগুলো বালিশে পড়ে ভিজে গেছে, কিন্তু তবুও তার কান্না থামার জো নেই। সে বিষণ্ণ মনে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। অবশ্য বয়সটা তার আবেগের ছোট্ট বিষয় নিয়েও কেঁদে ফেলে কোমল মেয়েটি। অতিরিক্ত ইমোশন যাকে বলে। পছন্দের টেডি বিয়ারও তার মা ফেলে দিলে সারা বাসা মাথায় তুলে কান্নাকাটি করে বাপের কাছে এক বস্তা অভিযোগ করে। আজও এই কান্নার পেছনে অদ্ভুত এক কারণ আছে, মন কেমন কেমন করার কারণ। আজ থেকে বছর এক আগে হঠাৎ কিশোরী অনুভব করে তার কাজিন ভাইয়ের জন্য অস্থির হাঁসফাঁস লাগে। সে দূরে চলে গেলেই মনটা অশান্ত হয়, আর কাছে থাকলে সুখ সুখ অনুভব হয়। ঠিক তেমনি আজ তার মনটা খুবই বিষণ্ণ। এই মন খারাপের পেছনের ঘটনা হলো তার সেই কল্পপুরুষের জন্মদিন। আজ রাত বারোটায় হোয়াটসঅ্যাপে যখন খুশি আর উত্তেজনায় এক লম্বা বিশাল মেসেজ পাঠালো, তখন খুব আশা নিয়ে বসেছিল কখন কাঙ্ক্ষিত পুরুষটির থেকে রিপ্লাই আসবে। রাত বাজলো একটা দুইটা, তবুও অপর পাশ থেকে কোনো রেসপন্স আসলো না। কিন্তু দিব্যি তাকে অনলাইনে দেখাচ্ছে। প্রোফাইলে উদাসীন ভঙ্গিতে ছবি, ভিনদেশের কোনো এক রেস্টুরেন্টে বসে আছে মানুষটা। শক্তপোক্ত দেহটায় আটসাট হয়ে লেগে আছে শার্ট, হাতে দামি ঘড়ি, চোখে চশমা থাকলেও মনে হচ্ছে ছেলেটার দেহে কোনো প্রাণ নেই।
কেন নেই সেই কারণ কিশোরী নিজে অবশ্য জানে না। ছেলেটা হঠাৎ করে ভিন দেশে কেন গেল মায়ের কাছে জিজ্ঞাসা করলে উত্তর আসেনি। রাত দুইটায় যখন আশানুরূপ কিছু এলো না তখনই বুক ফেটে কান্না জমে অশ্রুতে। মনটা অভিমানী হয় ভীষণ। তার অনুভূতির কোনো দাম নেই ওপাশের ব্যক্তির কাছে। বলতে গেলে কোনো দিনও সেভাবে তাকে লক্ষ্যই করেনি। তবু আশা ছিল একদিন ঠিক ভালোবাসবে ছেলেটা। কিন্তু মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে এক গাদা টেক্সট পাঠালে সাত আট দিন পর দুই তিন শব্দের রিপ্লাই আসে, সেটা নিয়েই খুশি থাকে সে। আজও ভেবেছিল ছোট হলেও মেসেজের উত্তর আসবে, অন্তত thank you আসবে। কিন্তু আসবে কি করে? লোকটা যে এখন বিদেশি নামি দামি এক নাম করা বারে ফুর্তি করছে, নেশায় মাতাল হয়ে মদ গিলছে আর মেয়েদের সাথে নাচছে। ভিনদেশি নারীদের মাঝে সে দুঃখ ভুলতে চায়, অশান্ত মনকে শান্ত করতে চায়, বুকের মাঝে যে কষ্ট পুষে রেখেছে সেটাও এসবে ভুলতে চায়। তবে এসব কিছুই যে এপাশের কিশোরী জানে না। তার অপেক্ষা শুধু শুদ্ধ পুরুষের জন্যে। অবশ্য শুদ্ধ পুরুষ শুধু তারই কাছে। রাত যত গভীর হওয়া শুরু করলো তার কান্নাও গলা চেপে ধরল। নির্জন নিস্তব্ধ এই অন্ধকারে মেয়েটির কান্না ভয়ঙ্কর রূপ ধারণ করে। যে কেউ প্রথমে ভয় পেয়ে যাবে। হঠাৎই রুমের দরজা ক্যাচ করে খুলে গেল। বাইরের আলো থেকে দেখা গেল এক পুরুষালী অবয়ব। শব্দ পেয়ে মেয়েটি বালিশ থেকে হালকা মাথা তুলে দেখল। এদিকে তার চোখ মুখ ফুলে একাকার, চিকন নাকটা লাল আকার ধারণ করেছে। নাক টেনে টেনে পুরুষটিকে দেখে আবারও ফুপিয়ে উঠল। দাঁড়িয়ে থাকা পুরুষটি এত রাতে মেয়ের এই হাল দেখে অস্থির পায়ে বিছানার কাছে গেল। ঢিলে খোপা করা মেয়েটির মাথায় হাত বুলিয়ে অস্থির কণ্ঠে বলল,
মা, আমার মা কাঁদে কেন? কি হয়েছে এত রাতে?
কিশোরী হৃদয় বাবার আদুরে ছোঁয়ায় আরো ভেঙে যায়। শব্দ করে কেঁদে বাবাকে বুঝালো সে ভালো নেই। বাবা হয়তো বুঝলো। আলতো হাতে সারা মুখে চোখের পানি মুছিয়ে দিয়ে জড়িয়ে ধরল। আস্তে আস্তে তার কান্নার বেগ কমে আসে। বাবার কাঁধে মুখ গুজে অভিমানী কণ্ঠে অস্পষ্টভাবে বলল। পুরুষটি চমকালো। তার মানে এতদিনে তারই ভাবনা সত্যি, মেয়েটি আবেগের বয়সে ওই বেপরোয়া ছেলের প্রেমে পড়েছে, যার মাঝে ধৈর্য শান্ত বলতে কিছু নেই, শুধু আছে জেদ, রাগ আর তেজ। যে নাকি নিজের খেয়ালই রাখতে পারে না, সে অভিমানী আহ্লাদি একমাত্র মেয়ের যত্ন কিভাবে রাখবে, কিভাবে আদর ভালোবাসায় সুখে রাখবে, মেয়েটিকে কিভাবে বুঝাবে এখন? সে আর ওই ছেলেটি পুরোটাই ভিন্ন, কখনো সুখী হবে না সে, দুঃখ ছাড়া আর কিছুই পাবে না। তাছাড়া ছেলেটা তার মেয়েটিকে আদৌ পছন্দ করে তো, না করলে তখন এই একপাক্ষীয় অনুভূতির কি হবে? কিশোরীর ছোট্ট মন সামলাতে পারবে বড় ধাক্কা? এখনই মেয়েটিকে বোঝাতে হবে, ছেলেটির থেকে দূরে থাকতে হবে। নিজেকে ঠান্ডা রেখে চোখ বুজে শান্ত হলো। মেয়েকে আদর করে বলল,
যে দূরে যেতে চায় তাকে দূরেই থাকতে দাও। জানো তো, দড়ি বেশি টানলে ছিঁড়ে যায়, আর হালকাভাবে ধরলে ছুটে যায়। এজন্যই স্বাভাবিক বল রেখে দড়ি টেনে ধরে রাখো। সে তোমার হলে অবশ্যই আসবে, কিন্তু অন্য কারোর হলে শত চেষ্টা করেও ফলাফল শূন্যের কোঠায় থেকে যাবে। এত কষ্টের থেকে অন্য কিছু পাবে না।
সেখানে শুধুই অপূর্ণতা।
বড় দম নিয়ে লোকটা দীর্ঘশ্বাস ফেলে আবারও বলল,
মনে রেখো, সবাই দূরে গেলেও একটি মানুষ ভিন্ন গ্রহে থাকলেও দিন শেষে তোমার কাছে ফিরে আসবে, কারণ মানুষটি তোমার। সে ফিরে আসতে বাধ্য। মানুষটি সঠিক বলেই শুধু তোমার রবে। এখন এসব কথা বিরক্ত লাগলেও জীবনের এক পর্যায়ে অনুভব করবে, ভুল মানুষকে ভালোবাসার থেকে সঠিক মানুষের জন্য হাজার বছর অপেক্ষা করাও ঢের ভালো। তাতেও এক প্রকার সুখ আছে। তাই মরীচিকার পেছনে না ছুটে সঠিক মানুষের জন্য অপেক্ষা করো, তাতেই তোমার পূর্ণতা, তাতেই তোমার সুখ।
রাত তিনটা পেরিয়ে গেছে কিছুক্ষণ আগে। খালি বাসাটা কেমন অন্ধকারে ঢাকা। প্রমুখ ডুপ্লিকেট চাবি দ্বারা দরজা খুলল। ভেতরে প্রবেশ করে বুঝতে পারল কেউ জেগে নেই। আজ সারাদিন প্রচন্ড ব্যস্ততায় কেটেছে তার। কয়েকদিন বাইরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলেই এই ব্যস্ততা। অবশ্য সিরাতের ব্যাপারে কিছু জানে না, ইচ্ছে করে জানায়নি সে। আসলে সামনে থেকে দেখতে চায় যখন মেয়েটি জানবে তার অনুভূতি কেমন হবে। সেজন্যই আজ নিজের একগাদা কাজ দলের ছেলেপুলেকে বুঝিয়ে রাত করে বাসায় ফিরল। সিরাত হয়তো অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গেছে। হাতে জিনিসপত্র নিয়ে রুমে প্রবেশ করলো। সারাটা রুম অন্ধকার করে ঘুমিয়ে আছে সিরাত। বউকে দেখে ম্লান হাসলো। ক্লান্ত দেহটা গরমে ঘেমে একাকার। সারা গায়ে থেকে ঘামের বিশ্রী গন্ধ। হাতের ব্যাগপত্র ছুঁড়ে পাশের সোফায় রাখলো। কোমরে দুহাত রেখে সামনে তাকিয়ে বড় বড় শ্বাস নিল। অচিরে বউয়ের ঘুমন্ত মায়াবী মুখশ্রী দেখে অন্তরাত্মা ঠান্ডা হলো। এক অদৃশ্য শান্তি অনুভব করলো সে। কিছুক্ষণ পর আয়নায় নিজেকে দেখে চোখ মুখ কুচকালো। এই মুহূর্তে গোসল করাটা ভীষণ জরুরি, তারপর না হয় বউকে মন ভরে দেখা যাবে। আজ হাতে শুধু টাওয়েল আর থ্রি কোয়ার্টার প্যান্ট নিয়ে ওয়াশরুমে যায়। লম্বা এক শাওয়ার নিয়ে বেরিয়ে এসে মাথা মুছল। শার্টবিহীন ফর্সা শক্তপোক্ত দেহটা দৃশ্যমান হলো। হাতের পেশিগুলো ফুলে ফেপে আছে। লোমহীন চওড়া বুকটার দিকে তাকালে যে কোনো মেয়েরই গলা শুকিয়ে আসবে। প্রমুখ এগিয়ে গেল বিছানার দিকে। দুহাত ভর রেখে বউকে দেখতে থাকলো। এসির পাওয়ার তীব্র হওয়ায় সিরাত জড়সড় হয়ে ঘুমাচ্ছে। কাচুমাচু ভঙ্গিতে বালিশে মাথা রাখা। ঘুমের ঘোরে খোপা করা চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রমুখ হাত বাড়ায়, মুখ থেকে চুলগুলো খুব যত্নে সরিয়ে দিল। হাত রাখলো গালে। তৎক্ষণাৎ মুখটা পুরোপুরি দেখা গেল। ফর্সা ঠোঁট জোড়া ঠান্ডায় হালকা কাঁপছে। কোমল গলায় সোনালি লকেট। প্রমুখ গাল থেকে হাত সরিয়ে নরম কোমল ওষ্ঠে স্পষ্ট করে আলতো করে স্লাইড করতে করতে মিহি কণ্ঠে ডাকলো,
ওঠো সিরাত, আমি এসেছি।
সিরাতের কোনো রেসপন্স নেই। প্রমুখ আলতো হেসে মেয়েটির গলায় হাত রেখে মৃদু ঝাঁকিয়ে বলল,
সিরাত, সারপ্রাইজ আছে, ওঠো জলদি।
সিরাত ঘুমু ঘুমু চোখে তাকালো সামনে। মুখ দিয়ে অস্পষ্ট শব্দ করে চোখ বন্ধ করলো। প্রমুখ দু হাত দ্বারা মেয়েটির দুই হাত ধরে চট করে টেনে তুলল। সিরাত থমথমত খেয়ে ভ্যাবলার মতো তাকায়। ঘুম কাতুরে কণ্ঠে বলল,
টেবিলে খাবার ঢাকা আছে, খেয়ে নিন।
প্রমুখ বুঝল গভীর ঘুম এখনো ভাঙেনি, তাই ফোঁস করে নিঃশ্বাস ফেলে। পাশ থেকে গ্লাসের পানি হাতে নিয়ে চোখে ছিটিয়ে পড়ল।
খাবো না, তুমি জাস্ট ঘুম থেকে ওঠো,
সিরাতের ঘুম তখন পুরোপুরি উধাও হয়ে গেছে। চোখ দু হাতে কচলে ড্যাব ড্যাব করে তাকিয়ে বলল।
উঠলাম, এবার বলুন কি বলবেন? অযথা আবোল তাবোল বকবেন না, খুব ঘুম পেয়েছে আমার।
প্রমুখ হেসে ডান হাত বাড়িয়ে হালকাভাবে গাল টিপে দিল। সিরাতের চোখ তখন স্বামীর উদাম গায়ে ঠেকল। একদম পা থেকে মাথা পর্যন্ত নির্লজ্জের মতন তাকিয়ে সূক্ষ্ম চোখে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। হাঁটু পর্যন্ত পায়ের লোমগুলো ফর্সা চামড়ায় চকচক করছে। বেহায়া চোখ আস্তে আস্তে বুকে যেতে শিওরে উঠল সে। হালকা ঢোক গিলে মস্তক নত করল। নিজের হাতে নজর বুলিয়ে মনে মনে বলল।
ছেলেদের ভয়ঙ্কর সুন্দর হওয়া পাপ। নিজেকে তখন তার পাশে রানু মণ্ডল লাগে।
প্রমুখ তার ভাবনার মাঝে পকেট থেকে দুইটা কার্ড তার দিকে বাড়িয়ে দিল। সিরাত মাথা উঠে উৎসুক দৃষ্টিতে কার্ড হাতে নিয়ে কৌতূহল কণ্ঠে জিজ্ঞাসা করল।
কি এগুলো?
খুলেই দেখো।
সিরাত চটপট কার্ড দুটি উল্টে পাল্টে দেখল। এটা কিসের কার্ড হঠাৎই বুঝতে পেরে এক লাফে বিছানা থেকে নেমে উত্তেজিত গলায় বলল।
ও মাই গড, এটা তো কক্সবাজার ঘুরতে যাওয়ার টিকিট, তাও ছয় দিনের জন্য। আল্লাহ, সত্যি যাব আমরা?
প্রমুখ মাথা ঝাঁকিয়ে ওষ্ঠ বাঁকিয়ে হাসল। এই মুহূর্তের জন্যই তো এতদিনের প্ল্যান পেটে চেপে রেখেছিল। তাকিয়ে দেখল খুশিতে সিরাতের চোখ দুটি চিকচিক করছে, মুখে লেগে আছে একগাল হাসি। টিকিট ভালো করে দেখে অস্থির কণ্ঠে বলল।
আমার বিশ্বাসই হচ্ছে না আপনি কখন এসব করলেন।
বিশ্বাস করব চিমটি কেটে নাকি কামড় দিয়ে?
সিরাত তার দিকে চমকে তাকালো। মনে পড়ল সেই গাড়ির ভেতরের মুহূর্ত। আইফোন পাওয়ার পরও ঠিক এমনই পাগলামি করেছিল। তৎক্ষণাৎ চুপসে গেল সে। এমনিতেই আজ এই লোকটার দিকে তাকিয়ে থাকা যাচ্ছে না, কেমন লজ্জা লাগছে। জোরপূর্বক হেসে অসহায় কণ্ঠে বলল।
প্লিজ না, আপনার থেকে বাকি জীবনেও আর চিমটি খেতে চাই না। খুবই ভয়ঙ্কর লোক আপনি।
কামড় খেতে চাও, রাইট?
প্রমুখ তৎক্ষণাৎ শব্দ করে হাসল। সিরাত চোখ গরম করে তাকালো, ঠোঁট কামড়ে বলল।
এসবের প্ল্যান কবে করলেন, আমাকে জানাননি কেন?
প্রমুখ এগিয়ে সিরাতের সামনে দাঁড়ালো। দু হাত দ্বারা তার গাল আগলে চোখে চোখ রাখলো। নরম কণ্ঠে বলল।
জানালে সারপ্রাইজ হতে তোমার এই হতভম্ব মুখটা দেখতে পেতাম। ঠোঁটের কোণে হাসি দেখার আশায় কিচ্ছু জানানি। এবার আমার প্ল্যান সাকসেস।
সোফার পাশ থেকে ব্যাগগুলো হাতে নিয়ে প্রমুখ বাড়িয়ে দিল। সিরাত টিকিটের দিকেই তাকিয়েছিল। চোখের সামনে ব্যাগগুলো দেখে কপালে ভাঁজ ফেলল। প্রমুখ নরম স্বরে বলল।
তোমার সবকিছু এখানে আছে, দেখে নাও।
সিরাত হাতে নিয়ে শপিং ব্যাগ খুলে উকি দিয়ে দেখল ভেতরে অনেকগুলো জামা। মুখটা তৎক্ষণাৎ হা হয়ে যায়। উত্তেজিত গলায় বলল।
এতগুলো কার জন্য?
প্রমুখ জবাব দিল না। নিজের জন্য কিনে আনা শার্ট প্যান্ট কাবাডে গুছিয়ে রেখে দেয়। গায়ে জড়িয়ে নিল লাল টি শার্ট। সিরাত বিছানায় সব ব্যাগ নিয়ে চট করে ঢেলে দিল।
সারা বিছানা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ল সব জিনিসপত্র। সিরাত হকচকিয়ে যায়, চোখ বড় বড় করে তাকায় পেছনে। লোকটা কি পাগল? এসব কি করেছে? সে হাত দ্বারা উল্টে পাল্টে দেখতে থাকে। একসময় চোখে পড়ল জীবনেও না কিনা ছোট ছোট জামা প্যান্ট। তৎক্ষণাৎ বিস্ময়কে হতভম্ব হয়ে যায়। হাত দিয়ে শর্টস এপাশ ওপাশ করে চুপসে যাওয়া কণ্ঠে বলল,
এসব কি? এগুলো কার জন্য এনেছেন? কোন মেয়েকে গিফট করবেন বলুন?
প্রমুখ don't care ভাব নিয়ে সোজা সাপটা উত্তর দিল।
সবগুলো তোমার, অন্য মেয়ের জন্য আনবো কেন? নাকি সতীনের ঘর করে ইচ্ছা হয়েছে? তুমি চাইলে আমি দুপাই রাজি। যতই হোক তুমি আমার একমাত্র বউ। বউয়ের আবদার রক্ষা করা সকল স্বামীর দায়িত্ব।
কি আমার জন্য এনেছেন? তাও আবার ছোট জামা? অসম্ভব, মরে গেলেও এসব পরবো না। এই মুহূর্তে ফিরিয়ে দিয়ে আসুন। শুধু শুধু টাকা খরচ করে বিশ্রী সব কাপড় কিনেছে। ছি, ইয়াক, ভাবলেই বমি পাচ্ছে আমার।
কথা শেষে সিরাত বেসিনে গিয়ে থুতু ফেলল। প্রমুখ ভ্রু নাচে এগিয়ে গেল তার পানে, চোখ মুখ শক্ত করে বলল,
তুমি এরকম করছো কেন? বাইরে শত শত মেয়ে এর থেকেও বিস্তৃতভাবে চলাফেরা করে। তাছাড়া আমি যেগুলো এনেছি সবগুলো স্মার্ট পোশাক, তোমার বাড়িতে দেখতেও অনেক সুইট লাগবে। একদম পারফেক্ট বেবি ডল।
কচু লাগবে, কখনো এত ছোট টপস পরিনি।
টপস প্যান্টকে তোমার ছোট জামা মনে হলো? কেউ পরে না? তাছাড়া আমি যেহেতু কিনেছি, আলবাত পরবে। দরকার হলে আমার সামনে বসে থাকবে। ভুলে যেও না, টাকা দিয়ে কিনেছি, কষ্টের টাকা, বুঝেছো? এমনভাবে ইয়াক ইয়াক করার কি আছে? ধরলাম না শুনলাম না প্রেগনেন্ট হয়ে গেলে।
সিরাতের কান ঝাঝা করে উঠল। চোখ খিচে বন্ধ করে ধীর কণ্ঠে বলল,
দেখুন, বাজে কথা বলবেন না। আমি কখনো এসব পরিনি, কস্মিন কালে পরবও না। আপনি ফিরিয়ে দিয়ে শালীন কাপড় আনুন।
প্রশ্নই আসে না। ব্যাগ গুছিয়ে নাও, গাড়ি সকাল দশটায় আসবে। সারাদিন কাজ করে আমি ডায়েট। আর জ্বালাইও না, একটু শান্তিতে বাকি রাতটুকু ঘুমাতে দাও।
সিরাত তেতে ওঠে। মুখ প্রমুখ ফের তাকে সাবধান করে চিবিয়ে চিবিয়ে বলল,
খবরদার, এখানের একটা জিনিসও কিছু করবে না, কসমেটিক্স, কাপড় থেকে শুরু করে জুতা পর্যন্ত। কাল যদি ভুলেও রেখে যাও খুব খারাপ হবে। দেখা যাবে কক্সবাজার বিচেই তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। So be careful. অবশ্যই তুমি জানো আমি যা বলি তাই করি। এবার চলো ঘুমাবে, তারপর কাল দুজনে মিলে ব্যাগপত্র গোছাবো।
প্রমুখ চলে গেল হনহনিয়ে। মনে মনে বিজয়ী হাসি দিল, কারণ সে আগেই জানতো তেজি মেয়েটি এমনই করবে। মেয়েটা খুব জেদি, ভয় না দেখালে সোজা কথায় কাজ হয় না। অধর বাঁকিয়ে হেসে বিছানায় নিজের শক্তপোক্ত দেহটা ছেড়ে শুয়ে পড়ল। এদিকে দুঃখ কষ্টে সিরাতের ভীষণ কান্না পেল, চিৎকার করে বলতে ইচ্ছা করল,
এ কোন অপরাধের শাস্তি দিচ্ছেন আপনি? শর্টস পরার থেকে জন্মদিনের ড্রেস পরেই না হয় ঘুরবো, তবেই তো খুশি হবেন, তাই না?
কিন্তু বেচারি বলতে পারল না। দীর্ঘশ্বাস ফেলে আগে ফোঁসফোঁস করল। লোকটা রীতিমতো তাকে হুমকি দিল। হাতের টপসটা উঁচু করে ছিচকাদুনি হয়ে নাক টানল। বুকের ভেতরটা মনে হচ্ছে কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছে, টুকরো টুকরো হয়ে গেছে। কষ্টে ইচ্ছা করছে ওই লোকটার মাথা ফাটিয়ে দিতে। কক্সবাজার কিভাবে এসব পরে ঘুরবে সে? লোকটা আর কাপড় পেল না, ইচ্ছে করে এসব করেছে। খুব বুঝতে পারল সে জামা গায়ে কেমন লাগবে।
এগুলো পরা আর কিছু না পড়াও একই কথা। ওড়না ছাড়া লোকটা সামনে দাঁড়াবে কিভাবে? এসব ভেবেই লজ্জায় রীতিমতো সিরাতের মাথা কাটা যাচ্ছে। সিরাত শাওয়ার নিয়ে হলুদ রঙের কুর্তির মাঝে সুতা দিয়ে হাতে কাজ করা জামাটা পরে নেয়। ভেজা চুলগুলো পেছনে ছেড়ে দেওয়া, একপাশে ওড়না জড়িয়ে আয়নার সামনে বসলো। মুখে ক্রিম মেখে চোখে হালকা কাজল আর কালকে প্রমুখের কিনে আনা লিপস্টিক থেকে একটা নুট কালার লিপস্টিক পরে পরে নেয়। ব্যাস, তার সাজগোজ মোটামুটি শেষ। টিপের প্যাকেট থেকে ছোট একটা কালো টিপ কপালে পরে বিছানার কাছে গেল। সেখানে দুইটা লাগেজে দুজনাই কাপড় সহ যাবতীয় সব জিনিস প্যাক করা। প্রমুখ অনেক আগেই রেডি ছিল, অপেক্ষা করছিল গাড়ির। আজ গায়ে তার ব্রাউন রঙের টি শার্ট আর সাদা প্যান্ট, হাতে কালো রঙের দামি ঘড়িটি চকচক করছে। পারফিউমের ঘ্রাণ নাকে এসে নেশা ধরাচ্ছে। চোখে সানগ্লাস গুজে রেখেছে টি শার্টের গলায়। লম্বা অবাধ্য চুলগুলো এলোমেলো হয়ে উঠছে কপালে। হাতের সাহায্যে পেছনে গুজলেও সেকেন্ড খানিক পরে আবারও কপালে জায়গা নিচ্ছে। গাড়ি এসে পড়েছে বলে রুমে এসে সিরাতকে তাড়া দিল। বাসার দুটো স্টাফ তাদের লাগেজ গাড়িতে উঠাচ্ছে। মিনিট পাঁচেকের মধ্যেই তারা রওনা হলো কক্সবাজারের উদ্দেশ্যে। সকালে দুজনে হালকা ব্রেকফাস্ট করে রেডি হতে গিয়েছিল। সারা রাস্তা প্রমুখ জেগে থাকলেও সিরাত ঘুমে ঢুলু ঢুলু হয়ে প্রমুখের কাঁধে মাথা রেখে গেল। সিরাতের বাম হাতটা ছিল ছেলেটার বুকের কাছে, টি শার্ট শক্ত করে ধরে রাখা। দুজনের গায়ের কড়া পারফিউমে পরিবেশ হয়ে ওঠে রোমান্টিক, সাথে হিন্দি গান। ছেলেটার গায়ে সেই দারুণ স্মেলের নেশায় সিরাত লম্বা লম্বা শ্বাস টেনে প্রমুখের গলার কাছে মুখ ঠেকায়। নিজের অজান্তেই নাক মুখ তার গলায় ঘষে ঘুমিয়ে পড়ে। ছেলেটিও খুব যত্নে জড়িয়ে ধরে আগলে নেয় তাকে। বউ এত কাছে থাকলে জার্নি তো রোমান্টিক হবেই। সিরাতের মুখ পানে একবার তাকিয়ে মেয়েটির চুলে থুতনি ঠেকিয়ে চোখ বন্ধ করল। এক লম্বা জার্নির পর তারা পৌঁছালো চট্টগ্রাম। সেখানে যেতে যেতে প্রায় সন্ধ্যা। দুপুরে না খাওয়ার ফলে দুজনাই প্রচণ্ড ক্ষুধা লাগে। চট্টগ্রামের ড্রাইভার গাড়ি থামাতে চাইলে প্রমুখ বলল,